হাই, আজকে আমরা কথা বলবো কীভাবে আপনি কানাডাতে সিকিউরিটি লাইসেন্স নিতে পারেন সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হবে যারা সিকিউরিটি লাইসেন্স নিতে চাইতেছেন অথবা ভাবতেছেন নেওয়ার জন্য। তো আমি বেশি লংই করব না। আর আরেকটা কথা বলে রাখি যে আমি কোনো ধরনের প্রফেশনাল ইউটিউবার না, তো আমি just trying to help my brothers. আমি শুধু আমার বাঙালি ভাইদেরকে একটু যতটুকু পারি চেষ্টা করতে চাই, যেহেতু ওরা অনেকে সিকিউরিটি লাইসেন্স কীভাবে নেয় জানে না, কীভাবে স্টেপ বাই স্টেপ যাওয়া লাগে সেটাও জানে না। তো এই জন্য শুধু আমার এই ভিডিওটা মেক করা ওদের জন্য। তো আমি অলরেডি আমার লাইসেন্স পেয়ে ফেলছি লাইক টু ডেজ এগো, গতকালকে আগের দিন পাইছি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেইলে এসে পড়ছে, what ever. তো চল মেন কথায় আসি। আপনি চিন্তা করতেছেন যে আপনি সিকিউরিটি লাইসেন্স নেবেন, তো সিকিউরিটি লাইসেন্স নিতে গেলে আপনাকে বুঝতে হবে যে সিকিউরিটি গার্ডের লাইসেন্সটা নেওয়ার যে প্রক্রিয়াগুলো কী কী আছে। আপনি এমন না যে আপনি একটা দোকানে যাবেন যে বলবেন আমাকে লাইসেন্স দাও আর আমি লাইসেন্স হয়ে যাবে। এটা কাইন্ড অফ জিওরানের মতো না যে আপনি যাবেন, টাকা দেবেন, এক্সাম দেবেন, হয়ে যাবে। না, it's not like that. এখানে কিছু প্রসিডিওর আছে, কিছু আপনাকে নিয়মকানুন ফলো করতে হবে। এর মধ্যে প্রথম একটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে কানাডাতে সিকিউরিটি বলতে কী বোঝায়। আমরা যেমন আমাদের বাংলাদেশে বুঝি সিকিউরিটি মানে হচ্ছে যে এই ধর তারে, আর আপনি গিয়া ঝাঁপায় বলেন, না, it's not like that in here. এটা বাংলা এই দেশে ওই রকম না। এই দেশের কিছু নিয়মকানুন আছে, সিকিউরিটি গার্ডের নিজস্ব পার্সোনাল লাইফ আছে, ওদের একটা ফ্যামিলি আছে। তার মানে এই না যে আপনি সিকিউরিটি গার্ড মানেই যে আপনার জীবনকে বাজি রেখে আপনার অন্যকে বাঁচানো লাগবে, তাই এটা ম্যাটার করে না এই দেশে। তো এখানে সিকিউরিটি গার্ড মানে হচ্ছে যে আপনি যেরকম দেখেন যে হ্যাঁ একটা কিছু ঘটতেছে, তো আপনি ওকে না করবেন না করার জন্য, আপনার শরীরে হাত দিতে পারবেন না, আপনি ওকে না করবেন, বেশি গেলে আপনি প্রোডাক্টটা নিতে পারেন ওর হাত থেকে, বাট এর বেশি কিছু না। তো ওইসব কথা আমরা পরে বলবো। এটা হচ্ছে পার্ট 1 সিকিউরিটি গার্ড লাইসেন্সের। তো পার্ট 2-তে আমরা আরও বেশি কথা বলবো, বাট পার্ট 1টা আমরা শেষ করি। তো পার্ট 1-এ আরও কিছু অপশানে আপনার জানা রাখা দরকার যে সিকিউরিটি গার্ড লাইসেন্স আপনি রিনিউ করানো লাগে নেওয়ার পরে 2 বছর পর পর বা 3 বছর পর পর। তো আপনি কীভাবে নেবেন? ফার্স্ট আপনি আপনার করলেন যে আপনি লাইসেন্স নেবেন, সিকিউরিটি গার্ড লাইসেন্স নেওয়ার পর আপনি জব করবেন, ওকে। তো ফার্স্ট ধাপ কি? ফার্স্ট ধাপ হচ্ছে আপনার সিপিআর ট্রেনিং এবং সিকিউরিটি গার্ডের যে একটা সার্টিফিকেট, ওইটা নেওয়া লাগবে। তো ওইটা আপনি কই থেকে পাবেন, ওইটা আপনি কোথায় গিয়ে করবেন? ওইটা করার জন্য আপনার অনেক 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 এজেন্সি আছে যারা 150, 160, 190, 180, 200, 280 ডলারে করে। But at the best time আমাদের ড্যানফোর্থে আমাদের একটা ভাই দাদা, উনি নিজে সিকিউরিটি এজেন্সি দিছে। তো আপনারা যারা জানেন না, ওটার নাম হচ্ছে, আমি এটা ওনার কোনো ধরনের আমি স্পন্সরশিপ কিছু করতেছি না, আমি নিজে ওনার থেকে নিছি। তো আমি ওনার কাছ থেকে নেওয়ার পর যখন দেখছি সব কিছু ভালো, সব গুড, বাংলা ভাষায় কথা বলছি, কোনো ধরনের একটা সমস্যা হইলে জিজ্ঞাসা করতে পারতেছে, উনিও বসে সমস্যার সমাধান করে দিতেছে। তাহলে এর থেকে ভালো আর কি হয়? আপনি চাইলে প্যারাগন যেতে পারেন, পালাদিন যেতে পারেন, এই যেতে পারেন, ওই যেতে পারেন, বাট ওরা সবাই বলবে অন্য ভাষায় কথা। আপনি একটা নিজস্ব ভাষায় একটা প্রশ্ন করবেন, ওইটা তো আপনার সম্ভব না। আপনি প্রশ্ন করতে গেলে আপনাকে ফার্স্ট ওই প্রশ্নটা ট্রান্সলেট করে ইংলিশে নেওয়া লাগবে, যা তারপরে গিয়ে জিজ্ঞাসা করা লাগবে। আর তারপর ওরা কি বলবে সেটারও আপনার বোঝার উপর ডিপেন্ড করে যে আপনি কতটুকু বুঝতে পারছেন। তো এতটুকু উপর ডিপেন্ড করে আপনি আমাদের ড্যানফোর্থের দাদার কাছে আছে, দাদার এজেন্সি নাম হচ্ছে Dark City Security, DARK Dark CITY Security. তো ওইটা হচ্ছে Dark City Security 3000 Danforth Road maybe, ওই মাটির নিচে শেষ মাথায়। আপনি যদি গুগলে সার্চ করেন তাহলেই পেয়ে যাবেন। তো ওইখানে যাওয়ার পরে যাবেন, যাওয়ার পরে ওদের সাথে কথা বলবেন যে আমি লাইসেন্স নিতে চাইতেছি। তো এটা ওইখানে যাওয়ার পরে প্রায় অ্যারাউন্ড ধরেন 50% কাজ ওরাই আপনাকে আরও বুঝিয়ে দিবে। আমার বোঝানোর পর ওরাও আপনাকে আরও ভালো করে বুঝিয়ে দিবে যে কী কী করা লাগে। তো ওইখানে যাওয়ার পরে দাদা মেবি $160 to $150 charge করে আপনাকে ওই সার্টিফিকেটটা দেওয়ার জন্য। তো এই সার্টিফিকেটে কী কী পাইতেছেন, আমি এই ভিডিওর এখানে আমি ওই সার্টিফিকেটের পিকচার লাগাই দিব। সার্টিফিকেট থাকবে লাইসেন্সের, সরি সার্টিফিকেট থাকবে সিকিউরিটি গার্ডের, যে হ্যাঁ আপনি ট্রেনিং নিছেন। আরেকটা তো থাকবে হচ্ছে সিপিআর এবং ফার্স্ট এইডি ট্রেনিংয়ের, ওইটাও করা লাগে। তো এই দুইটা কম্বিনেশন দাদা 160 নাকি 150 জানি চার্জ করে। তো ওইটা নেওয়া লাগবে আপনার। ওইটা একদিনের কোর্স, আপনার যাবেন, কথা বলবেন, কথা বলার পরে আপনি ডেট নেবেন, ডেট নেওয়ার পরে আপনি আসবেন। একদিনের ক্লাস সকাল 7টা নাকি 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, একদিনের ভিতরে আপনার সব সার্টিফিকেট হয়ে যাবে, জাস্ট ওয়ান ডে। তারপর এটা নেওয়া হয়ে গেল আপনার। এটা নেওয়া হয়ে যাওয়ার পরে আপনাকে ওরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবে, দাদার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবে। ওই অ্যাকাউন্টের ভিতর ঢুকে আপনার কিছু প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে, যে আপনি যে পরবর্তী সার্টিফিকেট নেওয়ার জন্য কিছু প্র্যাকটিস করা লাগবে। তো ওই ইমেলে ঢুকার পরে ওরা অ্যাকাউন্ট একটা খুলে দেবে, ওখানে কিছু মাল্টিপল কোয়েশ্চেন থাকে, যেমন টিক চিহ্নের মতন। তো কোনটা বছর বয়স পরে গিয়ে আপনি সিকিউরিটি লাইসেন্স জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনার যখন একটা এই সিনে থাকেন তখন আপনি কোন ধরনের মানে কোন ধরনের স্টেপ আপনার ফলো করা লাগবে, লাইক বেসিক, এত কঠিন না। তো আপনি ওইটা নেওয়ার পরে দাদার কাছে বলবেন যে হ্যাঁ আমি ওইটা পাশ করে ফেলছি। ওইটা একটা কাইন্ড অফ মানে মাল্টিপল কোয়েশ্চেনের মতো যে জিজ্ঞাসা করে কিন্তু। তো ওইটা পাশ করলেই দেন আপনি আপনার আবার আসবেন ডার্ক সিটিতে, আসা বলবেন যে আমি এটা পাশ করে ফেলছি, তো এই যে সার্টিফিকেট আমি পেয়ে ফেলছি, তো আমাকে টিসিএন নাম্বার দেন। তো ওইটা দেওয়ার পরে ওই ডার্ক সিটি থেকে আপনাকে টিসিএন নাম্বার দেবে। টিসিএন নাম্বারটা হচ্ছে ট্রেনিং নাম্বার, মানে আপনি যে ট্রেনিংটা কমপ্লিট করছেন, এই যে আপনার সিপিআর ট্রেনিং, আবার কীভাবে সিকিউরিটি লাইসেন্সের একটা আলাদা ট্রেনিং আছে, ওইটা কমপ্লিট করছেন, তো ওইটার নাম্বারটা দেবে। ওই নাম্বারটা নেওয়ার পরে আপনার নেক্সট স্টেপ হচ্ছে আপনি G1-এর মতো করে আপনি এক্সাম বুক করবেন। এখন এক্সাম বুক কে করে দেবে? এক্সাম বুকের যে একটা প্রসিডিউর, ওইটাও ডাক সিটি করে দেবে আপনাকে। যা শুধু আপনাকে $40 পে করা লাগতে পারে। ওইটা ওরা চার্জ করে না, ওইটা ডিরেক্টলি আপনি যদি পরীক্ষা দিতেই যান তাহলে আপনার $40 চার্জ করেই, মানে পরীক্ষার ফি $40। ওইটা আপনি নিতে পারেন অনলাইনে বা অফলাইনে, ঠিক আছে? তো ওইটা নেওয়ার পরে আপনি প্রিপারেশন নিয়েছেন, আপনি সব ঠিকঠাক আছে, আপনার কোনো আহামরি কোনো কিছু না, ইজিলি পাস করানো যায়। আর আপনি যদি আমার কাছ থেকে হেল্প নিতে চান, আমি আমার নাম্বার ভিডিও শেষে বলে দেবো, আপনি আমাকেও text করতে পারেন। আমি যতটুকু পারি আপনাকে হেল্প করবো, কীভাবে গাইড দেওয়া লাগে, কি কোন কোন প্রশ্ন আপনার বেশি আসে, কোন ইংলিশে মোটামুটি ধারণা থাকে তারাই হয়ে যায়, আর কিছু লাগে না। তো পরীক্ষার এক্সাম বুক করলেন, এক্সাম দিলেন, এক্সাম পাস করলেন, বাই এনি চান্স এক্সাম পাস করলেন, পাস করার পরে আপনাকে যে 2 3 একদিনের ভিতরে আপনাকে রেজাল্ট জানিয়ে দেবে। তো ওইটা দেওয়ার পর ওইটা নিয়ে আবার যাওয়া লাগবে ডাক সিটিতে। ডাক সিটিকে বলা লাগবে যে আমি পাশ করে ফেলছি, আমাকে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে দেন। তো ওইটা করতে গেলে আপনাকে লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। তো পুলিশ ক্লিয়ারেন্সের ওরা চার্জ করে $50, একদিনের ভিতরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করে দেয়। আপনি ওদের সাথে কথা বলে হয়তো বা একটু কম টম করতে পারেন, বাট আমি জানি না ওইটা। তো পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার পরে একদিন সময় লাগে। ওইটা নেওয়ার পরে আপনি ডিরেক্ট যে লাইসেন্স, মানে মেন সিকিউরিটি লাইসেন্স, ওইটার জন্য আপনি অ্যাপ্লাই করবেন। তো ওইটার ক্ষেত্রে আবার $80 গভর্নমেন্ট চার্জ করে, $80, ঠিক আছে? তো কিছু প্রসিডিউর আছে। তো $80 চার্জ করার পর আপনি যখন সব দিয়ে ফেলবেন তখন অ্যারাউন্ড আপনার মানে একদিন থেকে 10 দিনের ভিতরে আপনার লাইসেন্স চলে আসবে মেলে। আর আরেকটা কথা, লাইসেন্স কিন্তু আমাদের G1-এর মতো করে কার্ড আসে না, আগে আসতো, বাট এখন ডিজিটাল লাইসেন্স হিসেবে পড়ছে, এখন শুধু আপনার মেলে পাঠায় দিবে। সো আপনার কার্ডে আসবে না, শুধু মেলে পাঠায় দিবে। তাও আবার আমার আসছে 9 দিনের ভিতরে। 9 দিনে সকালে দিন আমি ঘুম থেকে উঠে দেখি আমার মোবাইলে মেল চলে আসছে। So this is the whole procedure যে কীভাবে কীভাবে করবেন। আর যদি আপনাকে আরও কিছু প্রশ্ন জানা লাগে, আমার নাম্বার এই নিচে দিয়ে রাখছি এখানে, আপনি ভিডিও পজ করে নাম্বারটা নিতে পারেন, তারপর আমাকে হোয়াটসঅ্যাপে text করেন। I will try to help you as much as I can, guys. আর এবার বলি খরচের কথা। খরচ কীভাবে যান? প্রথমে খরচ যাবে আপনার 160 ধরে রাখেন, 160 যাবে হচ্ছে ট্রেনিংয়ের 160 টাকা, এটা চলে গেল। দেন আপনি এক্সাম বুক করবেন, এক্সাম বুক করলে লাগবে 40 টাকা, 40 টাকা গেল। তারপর আপনি এক্সাম পাস করলেন, পাস করার পর আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ওইটা যাবে আপনার 52, আমার কাছে $50 নিয়েছিল, $50, তো হচ্ছে 250। আর দেন লাস্টে $80 আপনার সিকিউরিটি লাইসেন্সের জন্য, মানে মেন যে লাইসেন্স ওইটার জন্য লাগবে 80। তাহলে 250 আর 80 মানে 300। আপনি অ্যারাউন্ড $350 যদি মানে ওভারঅল একটা বাজেট থাকেন, তাহলে 350 টাকা একটা বাজেট আছে আমার, তো আপনি লাইসেন্সটা ইজিলি নিতে পারেন উইথাউট এনি প্যারা, কি বলে। তো এই হচ্ছে হোল প্রসিডিওর।
As I told, যদি আপনাদের আর কিছু প্রশ্ন জানার প্রশ্ন থাকে, আপনি কমেন্টে করতে পারেন। আর যদি ওটা না চান, আপনি আমার হোয়াটসঅ্যাপে নক করেন, আমি যথেষ্ট পরিমাণ সাহায্য করবো আপনাদের। আর আপনার যেখানে 330 to 350 যেটা চার্জ হবে, আর সেটা কিন্তু একসাথে হবে না। That's the best part. এটা সবচেয়ে ভালো জিনিস যে আপনার এই 350 টাকা বা 300 টাকা যাতে হোক, এটা আপনার একসাথে চার্জ হবে না, আপনার ভেঙে ভেঙে চার্জ হবে। মানে প্রথমে 160, তারপর 2-3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর আপনার যখন ভালো লাগে $40, তারপর আবার আপনি যখন মনে করলেন আবার এরপরটা করলেন। তো এই হচ্ছে ফুল মানে সবচেয়ে ভালো যে বিষয়টা, আপনার $350, অনেকের তো 350 টাকা একসাথে দেওয়াটা কাইন্ড অফ টাফ। আমার ব্যাপারে, আমার বেলা যেমন ছিল, আমি এত টাকা কীভাবে একসাথে দেবো, ওই রকম সামর্থ্য আমার নাই। তো আপনি ভেঙে ভেঙে যখন দিতে পারেন, তো that's the good one. তো এই হচ্ছে পার্ট 1। আর পার্ট 2 নিয়ে আমরা কথা বলবো কীভাবে আপনি জব পেতে পারেন, কীভাবে আপনার রেজুমি তৈরি করা লাগে। I am still working on that one. আমি আলাদা একটা ভিডিও করবো যদি আপনারা চান। So that's all it is. Have a good day. Bye.